Hare krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। পবিত্রারোপনী একাদশী কবে পালন করব? এই একাদশীর তাৎপর্য কি? বিশেষ করে যারা পুত্রহীন তারা এই একাদশীটি কেন খুবই নিষ্ঠার সাথে পালন করবেন এবং এই একাদশীর পালনের সময়সীমা সারা পৃথিবীতে কোথায় কিরূপ? ভক্তগণ, আমরা আজকের অনুষ্ঠানে এই সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করব। তো আসুন শুরু করা যাক পবিত্রারোপণী একাদশীর বিশেষ অনুষ্ঠান। একবার মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে এই পবিত্রারোপণী একাদশীর বিষয়ে জিজ্ঞাসা করলেন। এই প্রশ্ন শুনেই ভগবান শ্রীকৃষ্ণ খুব খুশি হলেন, কারণ একাদশী হলো মাধব তিথি, ভগবান মাধবের অত্যন্ত প্রিয় এই একাদশী তিথি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, আপনি একটি উত্তম প্রশ্ন করেছেন, কারণ এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই যে কেউ বাজপেয় যজ্ঞ করার ফল লাভ করতে পারে। দেখুন ভক্তগণ, প্রাচীনকালে এই সমস্ত বিশাল বিশাল যজ্ঞ করা হতো, প্রচুর তার খরচ, প্রচুর তার বিধি নিয়ম। সেই বাজপেয় যজ্ঞ যার পুণ্যফল মুখে বলা শেষ করা যায় না, সেই ফল কেউ লাভ করতে পারে কেবলমাত্র এই একাদশীর মাহাত্ম্য মন দিয়ে শ্রবণ করলে, যেমন আপনারা এখন শ্রবণ করছেন। তো যাই হোক, এরপরে ভগবান এই একাদশীর মাহাত্ম্য বলতে শুরু করলেন। প্রাচীনকালে একজন রাজা ছিলেন, রাজার নাম মহিজিৎ। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। রাজা অত্যন্ত ধার্মিক, বিষ্ণু ভক্ত, কিন্তু সেই রাজারও মনে কোনো সুখ শান্তি নেই। দেখুন ভক্তগণ, রাজাই হোক বা প্রজাই হোক, ধনীই হোক বা ভিখারি হোক, এই জগতের নেচারটাই এরকম। এখানে নিরবিচ্ছিন্ন সুখ শান্তি আপনি পাবেন না। একটু সুখ অনেকটা অসুখ, একটু শান্তি অনেকটা অশান্তি। প্রত্যেকের জীবনে, সেটা প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, আর কোনো সাধারণ মানুষ হোক, সকলের জীবনে এগুলো লেগেই থাকবে। তো আমাদের কর্তব্য এগুলোই খুব বেশি গুরুত্ব না দিয়ে ভগবানের আরাধনা করা। যাই হোক, রাজার মনে সুখ নেই। রাজা একদিন সকল প্রজাকে ডেকে বললেন যে, হে প্রজাগণ, আপনারা জানেন আমি এই জীবনে কখনো কোনো অন্যায় করিনি, আমি প্রজাদিকে অনর্থক পীড়ন করিনি, আমি কোনো ব্রাহ্মণ বা দেবতার ধন অপহরণ করিনি।
আমি ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করেছি, দুষ্ট ব্যক্তিকে দণ্ড দিয়েছি, আবার সজ্জন ব্যক্তিকে প্রকৃত সম্মান দিয়েছি। আমার রাজ্যে কোথাও কোনো অনাচার, অত্যাচার এগুলিও হয়নি। তা সত্ত্বেও আমার কেন কোনো পুত্র হলো না? আমার জীবনে কেন কোনো সুখ নেই? প্রজাগণ, আমি আপনাদেরকে নিজের সন্তানের মতন করেই পালন করেছি। এখন দয়া করে আপনারা এটা অনুসন্ধান করুন, কি করলেই বা আমি এই ভয়ঙ্কর সমস্যা থেকে মুক্তি পাব, আমার একটি পুত্র সন্তানের জন্ম কিভাবেই বা হবে। এখন দয়া করে আপনারা সেটি অনুসন্ধান করুন এবং আমাকে আপনারা সেই পরামর্শ প্রদান করুন। বাস্তবিকই যেহেতু রাজা ছিলেন অত্যন্ত প্রজাবৎসল, ধার্মিক, সহিষ্ণু, সুবিচারক, অতএব প্রজাগণও সেই রাজাকে পিতার মতনই শ্রদ্ধা করত, ভালোবাসত। রাজার দুঃখে প্রজারও দুঃখ। তো প্রজাগণ, বিশেষ করে যারা ব্রাহ্মণ বর্ণের ছিলেন, যাদের জ্ঞান অনেক বেশি ছিল, তো তারা ঠিক করলেন যে আমাদের রাজা এত দুঃখে রয়েছেন, তার মনে সুখ নেই, তো আমরা এর সমাধান করার চেষ্টা করব। এখন কোথায় গেলে পাবো এর সমাধান? বর্তমানকালে কারোর পুত্র নেই, প্রচুর ডাক্তার দেখিয়ে বেড়ান, এখন তো এটাই নিয়ম। তখনকার দিনে তো এত বিলেত ফেরত ডক্টর, FRCS, gynaecologist এইসব তখন ছিল না। তো তখন পারমার্থিক উপায়ে এইসব সমস্যার সমাধান বের করা হতো এবং পারমার্থিক উপায়টা অনেক সহজ, অনেক সূক্ষ্ম এবং ফলদায়ী। বর্তমানে পারমার্থিক কালচার নষ্ট হয়ে গিয়েছে। আমরা জাগতিক উপায়ে বিভিন্ন ঔষধ, ইঞ্জেকশন, অপারেশন এইসবের মাধ্যমে উপায় খুঁজে বের করার চেষ্টা করি। উপায় বেরোয়ও বটে, কিন্তু তার যা সাইড এফেক্ট সেটি মারাত্মক। কিন্তু পারমার্থিক সমাধানে কোনো সাইড এফেক্ট নেই। যাই হোক, ব্রাহ্মণগণ ভাবলেন পারমার্থিক উপায়ে এটি কেমন করে সমাধান করা যায়। তো তারা চিন্তা করলেন যে আমাদের সামনে যে বিশাল অরণ্য আছে, সেই অরণ্যে অনেক ঋষি মুনি তারা তপস্যা করেন, পর্ণকুটির বানিয়ে তারা দিন রাত তপস্যা করেন, সাধনা করেন।
তো আমরা সেই বনে গিয়ে এই সমস্ত ঋষি মুনিদের সঙ্গে সাক্ষাৎ করব, তাদের কাছ থেকে এই সমস্যার সমাধান কি সেটি জানার চেষ্টা করব। ব্রাহ্মণগণ সেই অনুযায়ী বনে গমন করলেন এবং দেখলেন বনে কত কুটিরে কত ঋষিরা তপস্যা করছেন। তো তারা অনুসন্ধান করতে করতে তারই মধ্যে বিশেষ এক মুনির সন্ধান পেলেন, যিনি সম্পূর্ণ নিরাহারে দীর্ঘকাল তপস্যা করছেন, কোনো আহারের প্রশ্ন নেই, এবং তিনি সম্পূর্ণ নীরোগ, সম্পূর্ণ সুস্থ। সেই মুনির নাম লোমশ মুনি। লোম থেকে লোমশ, এইরকম নাম কেন হলো? এর কারণ কি? না, এই মুনি এতটাই শক্তিধর ছিলেন যে আমাদের বিচারে প্রায় অমর। ভক্তগণ, প্রকৃত অমর তো কেউ হন না, কিন্তু আপাতভাবে এরকম মনে হয় কোনো কোনো সময়। তার আয়ু এত বিশাল ছিল আমরা কল্পনাও করতে পারি না। কিরকম আয়ু? না, ব্রহ্মার একদিনকে বলা হয় এক কল্প। সেই এক কল্পের স্প্যান হচ্ছে 432 কোটি বছর। এই লোমশ মুনি হাজার হাজার কল্পের আয়ু বিশিষ্ট ছিলেন। ব্রহ্মার একটি করে কল্প শেষ হলে লোমশ মুনির একটি করে লোম খসে পড়ে যেত। তার শরীরের এইটুকুনি মাত্র পরিবর্তন হতো যে 432 কোটি বছরে তার একটি লোম খসে পড়ে যেত। তার শরীরে কত অজস্র লোম, তাহলে তার আয়ু কত হাজার কোটি বছর, সেটা হিসাব করাটা অত্যন্ত কঠিন। ব্রাহ্মণগণ চিন্তা করে দেখলেন, বিবেচনা করে দেখলেন, এই লোমশ মুনি হচ্ছেন সব থেকে উপযুক্ত এই ব্যাপারে, যিনি আমাদেরকে সমাধান দিতে পারেন। অতএব তাঁরা দল বেঁধে লোমশ মুনির কুটিরে গেলেন, খুবই শ্রদ্ধার সঙ্গে তাকে প্রণাম জানালেন এবং লোমশ মুনির মহিমা কীর্তন করতে লাগলেন। তিনি ত্রিকালজ্ঞ, তিনি সম্পূর্ণ নিষ্পাপ, নিরোগ এবং অনাহারী। তো তারা যখন মুনির মহিমা কীর্তন করছেন, লোমশ মুনি সেটি শুনতে পেলেন। মুনি ভাবলেন, কি ব্যাপার, এতজন ব্রাহ্মণ হঠাৎ করে এসে আমার মহিমা কীর্তন করছে।
তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা কারা? আপনারা কোথা থেকে এসেছেন এবং কেনই বা এইভাবে আপনারা আমার প্রশংসা করছেন? প্রকৃত ঋষি মুনিরা নিজের প্রশংসা শুনতে ভালোবাসেন না, তারা চান সবাই ভগবানের মহিমা কীর্তন করুন। তো যাই হোক, লোমশ মুনি যখন ব্রাহ্মণদের জিজ্ঞাসা করলেন, তখন একটু সাহস পেয়ে ব্রাহ্মণগণ খুবই বিনয়ের সাথে বলতে লাগলেন, হে মুনিবর, আমাদের অনেক অনেক জীবনের সৌভাগ্যের ফলে আজকে আমরা আপনার দর্শন লাভ করলাম। কারণ আপনার মতন উপযুক্ত জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে আর দুটি নেই। তারপরে তারা মূল সমস্যার কথা বললেন যে আমাদের রাজা তিনি অত্যন্ত ধার্মিক, প্রজাবৎসল, তার অনেক গুণাবলী থাকলেও তার মনে কোনো সুখ নেই, কারণ আমাদের রাজা পুত্রহীন। পুত্রহীনতার কারণে তিনি সবসময় চিন্তা করেন যে আমার পারলৌকিক কাজ কে করবে, কে আমার হয়ে পিণ্ডদান করবে, শ্রাদ্ধ সংস্কার কে করবে, আর পরবর্তীকালে এই রাজ্যের হাল কে ধরবে। এইসব চিন্তা করে আমাদের রাজার মনে একটুও সুখ নেই। তো মুনিবর, এখন আপনি আমাদের একমাত্র আশা ভরসা, দয়া করে এর কোনো পারমার্থিক সমাধান দিন যাতে রাজা পুত্র লাভ করেন। লোমশ মুনি এই ব্রাহ্মণদের দৈনতাপূর্ণ ব্যবহারে খুবই সন্তুষ্ট হলেন। তিনি বললেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব যাতে আপনাদের প্রকৃত মঙ্গল হয় এবং এই সমস্যার সমাধান হয়। এরপর ত্রিকালজ্ঞ মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হলেন। তো এই সমস্ত মুনিদের অনেক অলৌকিক ক্ষমতা ছিল, তারা অনেক সিদ্ধি লাভ করেছিলেন। তারা ধ্যানের মাধ্যমে একজন ব্যক্তির অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো দেখতে পেতেন। এগুলো সম্ভব, বর্তমানে হয়তো এটা অসম্ভব, কিন্তু প্রাচীনকালে ঋষি মুনিদের সাধনার মান এতই উঁচু পর্যায়ে ছিল যে তারা এগুলো খুব সহজেই করতে পারতেন। লোমশ মুনি ধ্যান করে রাজার এই সমস্যার কারণ জানতে পারলেন এবং তিনি ব্রাহ্মণদের বললেন, হে ব্রাহ্মণগণ, আপনারা মন দিয়ে শুনুন, এই রাজার পূর্ব জীবনে একটি অপরাধ আছে। কিরকম অপরাধ? না, রাজা পূর্ব জীবনে এক দরিদ্র বৈশ্য ছিলেন। বৈশ্য মানে তার পেশা হচ্ছে ব্যবসা, কৃষি, গোরক্ষা। তিনি ব্যবসার স্বার্থে এক স্থান থেকে আর এক স্থানে ভ্রমণ করতেন।
কোনো এক গ্রীষ্মকালে তিনি ভ্রমণ করছেন। ভ্রমণ করতে করতে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত বোধ করেছেন, জল পিপাসা পেয়েছে। তিনি খুঁজছেন কোথায় একটু জল পাওয়া যায়, জল পাওয়া যায়। হাঁটতে হাঁটতে তিনি দেখলেন সামনেই একটি জলাশয়। তৃষ্ণায় সেই বৈশ্যের গলা শুকিয়ে গিয়েছিল। তিনি দ্রুত ছুটে গেলেন সেই জলাশয়ে জল পান করবার জন্য। কিন্তু দেখলেন এক গাভী এবং তার বাছুর তখন জল পান করছে। বৈশ্যটির ধৈর্যের সীমা শেষ হয়ে গিয়েছিল। সে চিন্তা করে দেখল না যে তার যেমন জল পিপাসা, এক গাভী বা তার বাছুর তারাও তো তৃষ্ণার্ত হতে পারে। সে এই সমস্ত বিবেচনা ভুলে গিয়ে সেই গাভীটিকে এবং বাছুরটিকে তাড়িয়ে দিল। তাড়িয়ে দেওয়ার পর সে নিজে জল পান করতে লাগলো। দেখুন ভক্তগণ, এই কাজটিকে তো আমরা হয়তো কোনো অপরাধ বলে মনেই করি না, কারণ আমরা এর থেকেও ভয়ঙ্কর কাজ কতই না করেছি বা এখনো অনেকে করছে। কিন্তু এই যে সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম অপরাধ, পাপ, সেগুলি এমনকি পরের পরের জীবনকেও প্রভাবিত করে। বলে না, পাপ বাপকেও ছাড়ে না। অনেক সময় আমরা একটুতেই অধৈর্য হয়ে পড়ি যে আমাদের আশেপাশে কত মানুষ গুন্ডামি করছে, খুন করছে, তোলা আদায় করছে, ভগবান তাদের তো কোনো শাস্তি দেয় না। তাদের কত টাকা, বাড়ি, গাড়ি, তারা আবার মন্ত্রী হচ্ছে, কত রকম নেতা হচ্ছে। কিন্তু ভক্তগণ, সকলেই তাদের পাপের শাস্তি পাবে। ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, কেউ ছাড়া পাবে না। ভগবানের বিচারে প্রত্যেকের শাস্তি হবে, ভয়ঙ্কর শাস্তি হবে। হয়তো এখনই হবে না, হয়তো আমার আপনার সামনে হবে না, কারণ কর্মের গতি অত্যন্ত গভীর, গহনা কর্মনা গতি। ভগবান যে কোন জীবনে কাকে কোন শাস্তি দেবেন এটা আমরা নির্ণয় করতে পারি না, কিন্তু এগুলি অপ্রারব্ধ কর্ম বা বীজ আকারে রয়েই যাবে এবং তাকে তার শাস্তি ভোগ করতে হবে। যেমন এই বৈশ্যটি যে অপরাধটি করলো, গাভীকে এবং বাছুরটিকে জল পান থেকে বিরত করলো, তাড়িয়ে দিল, সেই অপরাধের ফলেই তাকে পরবর্তী জীবনে সে পুত্রহীন হয়ে থাকলো। তাহলে সে রাজা হলো কি করে? না, সে যেমন এই অপরাধও করেছিল, তেমনি তার অনেক পুণ্যকর্মও ছিল। তা পুণ্যকর্মের জন্য সে রাজা হলো, আর এই অপরাধের কারণে সে নিষ্পুত্রক রাজা হলো।
লোমশ মুনি এইভাবে এই রাজার পূর্বজীবনের কাহিনী ব্রাহ্মণদের কাছে বর্ণনা করলেন। যখন ব্রাহ্মণগণ মুনির শ্রীমুখ থেকে রাজার এই অতীত বৃত্তান্ত শ্রবণ করলেন, তখন তারা জোরহাত করে প্রার্থনা করলেন, হে মুনিবর, আপনি তো এর কারণটা বললেন, দয়া করে আপনি এর সমাধানটা বলুন। এই অপরাধের যে শাস্তি রাজা পাচ্ছেন, এই শাস্তি কেমন করে মকুব হতে পারে, কেমন করে রাজা পুত্র লাভ করতে পারেন, দয়া করে আপনি সেই পথ নির্দেশ প্রদান করুন। তখন লোমশ মুনি বললেন, সামনেই আসছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপনী একাদশী। এই একাদশী পালনটাই হচ্ছে সেই পারমার্থিক সমাধান, যার ফলে তোমাদের রাজা পুত্র লাভ করতে পারে। তাহলে দেখুন ভক্তগণ, যদি রাজার পুত্রহীনতার সমাধান এই একাদশী পালনের ফলে হয়, তো ভগবান চাইলে আরো যারা পুত্রহীন আছেন, জানি না তাদের আগের জীবনে কি অপরাধ রয়েছে, তো তারাও এই পবিত্রারোপনী একাদশী যেন খুব নিষ্ঠার সঙ্গে পালন করেন এবং প্রার্থনা জানান, ভগবান চাইলে তাদেরও সমস্যার সমাধান হতে পারে। সেই গ্যারান্টি দেওয়ার মালিক আমরা নই, কিন্তু এই চেষ্টা তো করা যেতেই পারে। তো যাই হোক, যখন লোমশ মুনি এই নির্দেশ দিলেন, ব্রাহ্মণরা খুব খুশি হয়ে সেই মুনিকে প্রণাম করে তার বন্দনা করে রাজ্যে ফিরে এলেন। রাজাকে সমস্ত ঘটনা বললেন এবং রাজা সহিত সমস্ত প্রজারা এই পবিত্রারোপনী একাদশী অত্যন্ত নিষ্ঠার সঙ্গে গুরুত্ব দিয়ে পালন করলেন, নির্জলা উপবাস করলেন, সারা রাত্রি হরিবাসরে রাত্রি জাগরণ করলেন এবং প্রজারা তাদের সকলের একাদশী পালনের সমস্ত ফল রাজাকে প্রদান করলেন। তার ফলাফল হলো অত্যন্ত মধুর। খুব শীঘ্রই রাজার কোল আলো করে এক সুস্থ সবল সন্তানের জন্ম হলো। রাজার সমস্যার সমাধান হলো, রাজার মনে সুখ শান্তি ফিরে এলো এবং সেই রাজ্য পরবর্তী রাজাকে পেল। তো দেখুন ভক্তগণ, একাদশী পালন আমরা কেন বলি করতে? প্রতিটা একাদশীর মাহাত্ম্যের মধ্যে আমাদের কল্যাণকর অনেক কিছু রয়েছে। আমরা জানি না আগের আগের জীবনে আমাদের কোন পাপ আছে, এই জীবনেই কত পাপ করেছি। যদি আমরা প্রতিটা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করি, তো ধীরে ধীরে সেই সমস্ত পাপ দূর হবে। একাদশী পালন করলে পাপ তো দূর হবেই, এমনকি একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেও পাপ দূর হয়।
যেমন এই যে আমরা আজকে মাহাত্ম্য শ্রবণ করছি, ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, এর মাহাত্ম্য শ্রবণ করলেও পাপ দূর হয়ে যায়। অতএব ভক্তগণ, প্রতিটা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবেন। এবং অন্যান্য মানুষ, আপনার চেনা পরিচিত বন্ধু বান্ধব আত্মীয়, আপনি যাদের কল্যাণ চান তাদেরকেও এই একাদশীগুলি পালন করতে বলুন। কলিকালে একাদশী পালন করতেই হবে। কলিকালে একাদশীর দিনে অন্ন গ্রহণ করা মানে ভয়ঙ্কর পাপ। প্রত্যেক গ্রাসে আপনি স্ত্রী হত্যা, ব্রহ্ম হত্যার পাপ গ্রহণ করছেন। অতএব দয়া করে প্রত্যেকে একাদশী পালন করুন। আর ওই একাদশীর দিনকে লুচি খেয়ে একাদশী পালন করা, তার কিন্তু কোনো দাম নেই। পঞ্চশস্য বাদ দিয়ে ইস্কনে যেভাবে করা হয়, যে নিয়মে করা হয়, সেইভাবে একাদশী পালন করুন, তাহলে অবশ্যই তার সুফল লাভ হবে। এবং এবারে পবিত্রারোপনী একাদশী কবে পড়েছে? 16ই আগস্ট শুক্রবার। তো এই শুক্রবারে সবাই এই পবিত্রারোপনী একাদশী পালন করুন। আর হরিবাসরে শুক্রবারে এমনিতেই ভাগবতামৃত ক্লাস হয়, দ্বিতীয় স্কন্ধ আরম্ভ হয়েছে। আপনারা অবশ্যই ওই দিন ভাগবত কথা শ্রবণ করবেন। আর দয়া করে ভাগবতের প্রচার করুন। বিশেষ করে একাদশীর দিন যদি ভাগবত গ্রহণ করেন, তার যে কত সৌভাগ্য কেউ গণনা করতে পারে না। ইস্কনের ভাগবতম যদি বাড়িতে রাখেন, আপনার বাড়ি হয়ে যাবে মন্দির। ভগবান সব সময় আপনার গৃহ মন্দিরে অবস্থান করবেন, সমস্ত দেবতারা আপনার বাড়ি পরিক্রমা করবেন। শাস্ত্রে এগুলো লেখা রয়েছে। 18খানা ভলিউম, বুঝতে পারছেন? 18খানা ভলিউম আপনি পড়তে পারবেন, আপনার সন্তান, তাদের সন্তান, বংশ পরম্পরায় এটা আপনার বাড়ির অ্যাসেট হয়ে থাকবে। যেমন অনেকের বাড়িতে হয়তো কোনো হিরে আছে, কোনো বিশেষ মণিমুক্ত আছে, তো আপনার বাড়িতে যদি আপনি একটা ভাগবতম নেন, বংশ পরম্পরায় আপনার বাড়ির কল্যাণ করবে। আর দাম কিন্তু খুবই কম, 18খানা বই, এরকম মোটা মোটা ভলিউম। আপনি যদি কোনো আপনার ছেলে মেয়ের বই কিনতে যান, কি পরিমাণে দাম নিশ্চয়ই ধারণা আছে। ছোট বইয়ের দাম নেয় 500-700 টাকা, একটু মোটা বই হয়ে গেলে তো 1000-2000 টাকা দাম নেয়। সেখানে 18টা বইয়ের দাম আপনি পাচ্ছেন মাত্র 8,500 টাকা, যার দাম হওয়া উচিত ছিল 20,000 টাকারও বেশি। এটা ইস্কনের বিশেষ ডিসকাউন্ট। এবং বিশাল বড় প্যাকেট আপনি নিজে ক্যারি করতে পারবেন না। আমরা আপনার বাড়িতে বিনা টাকাতে পৌঁছে দেবো। কোনো রকম ক্যারিং কস্ট লাগবে না, কুরিয়ার চার্জ লাগবে না, এবং আপনি ইনস্টলমেন্টের মাধ্যমে টাকা দিতে পারবেন। মাসে মাসে 1000 টাকা করে দিন, 8-9 মাসে আপনার টাকা দেওয়া হয়ে যাবে, আপনি ভাগবতম সেট পেয়ে যাবেন। আর আমরা আপনাকে ভাগবতম বুঝতে সাহায্য করব। অতএব ভক্তগণ, নিজে নিন, যদি অলরেডি নিয়ে থাকেন আপনার বন্ধু বান্ধব তাদেরকে গিফট করুন বা তাদেরকে ভাগবত নিতে উৎসাহিত করুন। তো ভাগবতমের প্রচার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমরা বারে বারে আপনাদের কাছে রিকোয়েস্ট করি, ভাগবতম নিন, ভাগবতের প্রচার করুন। সারা পৃথিবীর মঙ্গলের জন্য এর থেকে শ্রেষ্ঠ উপায় আর কিছু নেই। যদি আপনারা ভাগবতম নিতে চান, আমরা যে ফোন নাম্বারগুলো দিচ্ছি যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাকে বুঝিয়ে বলবো কিভাবে ইনস্টলমেন্ট দিতে হয় এবং নিয়মকানুন কি কি। যাই হোক ভক্তগণ, এখন আমরা সারা পৃথিবীর পালনের সময়গুলো দিয়ে দিচ্ছি। যদি আপনারা অলরেডি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকেন, তাহলে আপনারা একাদশীর আগের দিন সেই গ্রুপ থেকেও এই পালনের চার্ট পেয়ে যাবেন, আমরা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনারা এখনো হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হয়ে থাকেন, আমরা যে নাম্বার দিচ্ছি ওই নাম্বারে আপনি মিসড কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করে বলতে পারেন যে আমাকে হরিবাসরে যুক্ত করুন। তাহলে আপনি সমস্ত পারমার্থিক গাইডেন্স পাবেন। আমরা অনেক রকমের কোর্স করাই, দারুণ দারুণ কোর্স, যেগুলো করলে আপনি ভীষণভাবে উপকৃত হবেন। তো এরকম বিবিধ উপকার আপনি পেতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে, একটা মিসড কল দিয়ে আপনি যুক্ত হতে পারেন। আর যারা অলরেডি যুক্ত হয়ে গেছেন তারা তো সব ক্লাস করতে পারছেন। যাই হোক, এইভাবে সকলে খুব মন দিয়ে নিষ্ঠার সঙ্গে পবিত্রারোপনী একাদশী পালন করুন। প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা রইল। পুরো ভিডিও শোনার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলকে শেয়ার করবেন। আপনাদেরকে আবার অনেক ধন্যবাদ। ধন্যবাদ, প্রণাম। Hare krishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.